নমস্কার বন্ধুরা, রাশিয়া নিজের 120 বছরের বন্ধুকে হারিয়ে ফেলল এবং সেই বন্ধু আর্মেনিয়া এখন ভারতের দিকে ঝুঁকতে চলেছে। বন্ধুরা, বাংলাদেশি ও পাকিস্তানি মিডিয়াতে প্রচারিত হচ্ছে যে আর্মেনিয়া রাশিয়ার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু আসলে বিশ্বাসঘাতকতা করেছে রাশিয়া। এর কারণ, গত 120 বছর ধরে আর্মেনিয়া সবসময় রাশিয়ার পক্ষে ছিল এবং রাশিয়ার তরফ থেকে আর্মেনিয়াকে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে যে কোনো দুঃসময়ে তারা আর্মেনিয়ার পাশে থাকবে। বন্ধুরা, রাশিয়ার সীমান্তের পাশেই একটি ছোট্ট দেশ আর্মেনিয়া যে সবকিছুর জন্যই রাশিয়ার উপরে নির্ভর ছিল, এটা বলাই বাহুল্য। আপনারা ভালো করেই জানেন যে 2 বছর আগে আর্মেনিয়ার উপরে আজারবাইজান হামলা করেছিল এবং সেই সময় রাশিয়া তাদের 120 বছরের বন্ধু আর্মেনিয়ার সাহায্যের জন্য সামনে আসেনি। তার পেছনে একমাত্র কারণ, রাশিয়া কোনোভাবেই তুরস্ককে চটাতে চায় না। এবং শুধু তাই নয় বন্ধুরা, গত কয়েক মাস আগেও আজারবাইজান আবার আর্মেনিয়ার ওপরে হামলা করার চেষ্টা করেছিল, সেই সময়েও আর্মেনিয়ার পাশে রাশিয়া দাঁড়ায়নি। বলতে পারেন তুরস্কের খোসামত করার জন্যই রাশিয়া একা মরার জন্য ছেড়ে দিয়েছিল তাদের 120 বছরের বন্ধু আর্মেনিয়াকে। এমন করেই বন্ধুরা, আর্মেনিয়া নিজের জমি হারাচ্ছিল আর রাশিয়া যে নাকি তাদের 100 বছরের পুরনো বন্ধু, সে সাহায্য তো করলই না, এমনকি আর্মেনিয়া রাশিয়াকে টাকা দিয়ে রেখেছিল, সেই টাকার বিনিময়ে অস্ত্র চাইছিল, সেই অস্ত্র পর্যন্ত রাশিয়া আর্মেনিয়াকে সাপ্লাই করেনি। তাহলে আপনারা ভাবুন বন্ধুরা, এই যে বিভিন্ন বাংলাদেশি মিডিয়াতে প্রোপাগ্যান্ডা চলছে, যে এটা কত বড় মিথ্যা একটা প্রোপাগ্যান্ডা। একটি ছোট্ট দেশ যার চারদিকে শুধু শত্রু রয়েছে আর তারা ক্রমাগত নিজের মাটি হারাচ্ছিল, তারা নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করবে কি না? আসলে বন্ধুরা, এই কাজটাই আজকে আর্মেনিয়া করছে। বলতে পারেন যে ভারতীয় বিদেশ নীতির এটা একটা বিশাল বড় জয়। এর কারণ, আর্মেনিয়া আজকে আইসিসির সদস্যতা নিয়ে নিয়েছে। বন্ধুরা, আইসিসি হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এবং এই কোর্টেই রাশিয়ার রাষ্ট্রপতি পুতিনের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা চলছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই কোর্ট কিন্তু যে কোনো দেশের রাষ্ট্রপতিকেও সাজা দিতে পারে এবং বর্তমানে পুতিনের বিরুদ্ধে এই সংস্থা ওয়ারেন্ট জারি করে রেখেছে। তার মানে বন্ধুরা, যদি রাশিয়ার রাষ্ট্রপতি আর্মেনিয়াতে যে কোনো ভ্রমণে এখন যান, তাহলে আর্মেনিয়ার তাকে গ্রেপ্তার করতে হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা, কতটা ভয়ঙ্কর একটি ঘটনাক্রম আজকে পৃথিবীর ইতিহাসে ঘটে গেছে। এরপরেই আর্মেনিয়া ঘোষণা করেছে যে তারা রাশিয়ার অস্ত্রের উপরে আর বিশ্বাস করছে না এবং এই জন্য তারা অন্য দেশের থেকে অস্ত্র নেবে। আসলে বন্ধুরা, বর্তমানে আর্মেনিয়া সবথেকে বেশি অস্ত্র নিচ্ছে ভারতের থেকে।
যেমন আকাশ মিসাইল সিস্টেম, এছাড়াও ব্রাহ্মস তারা কিনতে চাইছে, এছাড়াও বিভিন্ন আর্টিলারি তারা ভারতের থেকে ইতিমধ্যে কিনেছে। বিগত 2 বছর থেকে রাশিয়া আর্মেনিয়াকে যবে থেকে ধোঁকা দিয়েছে, সেই সময় থেকে তারা লাগাতার ভারতের থেকে বহু অস্ত্র কিনছে এবং ভারতের এর জন্য অনেক লাভ হয়েছে এবং আগামী দিনেও ভারতের এর জন্য অনেক লাভ হতে চলেছে, কারণ আর্মেনিয়া আরও অস্ত্র কিনবে ভারতের থেকে, এটা বলাই বাহুল্য। আসলে বন্ধুরা, আর্মেনিয়া ক্রমেই ভারতের উপরে অস্ত্রের জন্য নির্ভর হয়ে পড়ছে। এর জন্য ভারতের আর্থিক লাভ তো হবেই, এর সঙ্গে সঙ্গে কূটনৈতিক জগতেও এমন একটি পার্টনার তৈরি হলো যে ভারতকে সবসময় সাপোর্ট করার জন্য বাধ্য থাকবে। আপনারা হয়তো ভাবছেন যে আর্মেনিয়া কেন অন্যান্য দেশ থেকে এই অস্ত্রগুলো কিনবে না। আসলে বন্ধুরা, আর্মেনিয়ার সেনাবাহিনী রাশিয়ান অস্ত্রশস্ত্র ব্যবহার করার জন্য বেশি পারদর্শী এবং ভারতীয় সেনাবাহিনীতেও যেহেতু রাশিয়ার অস্ত্র বেশি ব্যবহার হয়ে এসেছে, এই জন্য ভারতীয় অস্ত্রগুলো বিভিন্ন দিক থেকে রাশিয়ান টেকনোলজির সঙ্গে অনেকটা সামঞ্জস্য রেখে তৈরি করা হয়। তাই আর্মেনিয়ার কাছে ভারত ছাড়া অন্য কোনো অপশন তেমন নেই। এই গোটা ঘটনাক্রমের ফলে রাশিয়ার একটি চরম বড় ক্ষতি হতে চলেছে। এর কারণ, এতদিন অবধি আর্মেনিয়ার দিক থেকে রাশিয়া অনেকটাই নিশ্চিন্ত ছিল এবং ঘটনাক্রম পাল্টানোর কারণে এখন আর্মেনিয়ার বর্ডারের দিক থেকেও রাশিয়ার চিন্তা বেড়ে গেল। কারণ আর্মেনিয়ার লোকেশন একটি এমন জায়গায় রয়েছে যেখান থেকে ইউক্রেন একদম সামনে এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধের নিরিখে আর্মেনিয়ার এই পালা বদল বড় ভয়ঙ্কর একটি পরিস্থিতির সৃষ্টি করে দিতে পারে রাশিয়ার সামরিক বাহিনীর জন্য। এবং বন্ধুরা, বিগত 20 বছর ধরে আমেরিকা ও ন্যাটোর বিভিন্ন দেশ আর্মেনিয়াকে নানান প্রলোভন দিয়ে এসেছে রাশিয়ার বিরুদ্ধে যাওয়ার জন্য, কারণ তাদের লোকেশন এতটাই গুরুত্বপূর্ণ যে সেখান থেকে রাশিয়ার চরম বিপদ সৃষ্টি হতে পারে। কিন্তু আর্মেনিয়া নিজের 150 বছরের বন্ধুত্ব কখনোই ভাঙেনি। কিন্তু আগামী দিনের জন্য পরিস্থিতি যে মারাত্মক ঘোরতর হতে চলেছে রাশিয়ার জন্য, এটা বলাই বাহুল্য।